আগামী সোমবার তিরিশে ডিসেম্বর বছরের সর্বশেষ অমাবস্যার দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি ও গৃহে সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নতুন বছর আপনাদের অত্যন্তই ভালো কাটবে। বন্ধুরা, আমরা চলে এসেছি দু হাজার চব্বিশের শেষ প্রান্তে। চলছে ডিসেম্বর মাস, নতুন বছর আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা প্রত্যেকেই চাই নতুন বছরে যেন আমরা ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি, পরিবার যেন বাধা বিপত্তি মুক্ত হয়। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে শেষ অমাবস্যা তিথিতে লবণের এই উপায়টি যদি আপনার সঠিকভাবে করতে পারেন, তাহলে নতুন বছরে অর্থ এবং সৌভাগ্য আপনাদের জীবনে আসবেই আসবে এবং আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তিও দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবার সমস্ত বিপদ মুক্ত হয়ে সুখে এবং শান্তিতে থাকবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের লবণের একটি বাস্তু উপায় আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা বছরের এই সর্বশেষ অমাবস্যা তিথিতে সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের গৃহ একেবারে বাস্তু দোষ মুক্ত হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি, গৃহে যদি বাস্তু দোষ থাকে তাহলে সেই গৃহে কোনো কাজ ভালোভাবে সম্পন্ন হতে পারে না। জীবনে বাধা বিপত্তি আসে, কর্মে অবনতি আসে এবং মানুষ চাইলেও অনেক পরিশ্রম করেও জীবনে উন্নতি করতে পারে না। লবণের কিছু বাস্তু উপায় সমস্যা থেকে আমাদের মুক্ত করতে পারে। তবে এটি আরও ভালো হয়, সঠিক হয় যদি আপনারা ভালো দিনে সেটি করেন। অমাবস্যার তিথিতে উপায়টি করলে আরও ফলপ্রসূ হয়। বন্ধুরা, কীভাবে এটি করবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আজকের এই পর্বে বলে দেব। আজকের এই পর্বটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা কালীর জয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই বছরের সর্বশেষ অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। পৌষ অমাবস্যা পড়েছে বাংলা চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরাজি তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। অমাবস্যা শুরু হচ্ছে সোমবার দিন ভোর রাত্রি চারটে বেজে দশ মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার দিন শেষ রাত্রি চারটে বেজে এক মিনিট পর্যন্ত। অর্থাৎ অমাবস্যা ব্রত উপবাস ও নিশি পালন দুটোই কিন্তু পালিত হবে আগামী সোমবার এবং এই দিনে লবণের এই উপায়টি আপনাদের করতে হবে।
পরিবারে নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারে সুখ শান্তি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষণ দূর হবে, চলুন বন্ধু জেনে নেওয়া যাক। বন্ধুরা, অমাবস্যা তিথিতে একটি কাঁচের বাটি নেবেন বা কাঁচের ঢাকনাওয়ালা কোনো পাত্রও নিতে পারেন। যে কোনো একটি জিনিস নেবেন, তবে যেন সেটি স্বচ্ছ হয় এবং কাঁচের হয় এবং প্লাস্টিকের কোনো জিনিসে কোনো উপায় করবেন না। কাঁচের পাত্রে চার পাঁচটি লবঙ্গ নিয়ে নেবেন এবং সেই লবঙ্গগুলি যেন ফুল সমেত হয় এবং মোটা সমেত হয়। ফুল সমেত চার পাঁচটি লবঙ্গের সাথে অল্প নুন মিশিয়ে বাড়ির এক কোণে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর কোনো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে, পরিবারে সাফল্য লাভ করা যায় এবং গৃহে অশান্তি দূর হয়। নুনের মধ্যে শক্তি আছে, নেগেটিভ শক্তিকে দূর করার উপায়। এবং কারোর যদি কুনজর লেগে থাকে তাহলে সেটি কিন্তু নুন অর্থাৎ লবণের এই উপায়টি করলে দূর হয়ে যাবে। তবে বলে রাখি বন্ধুরা, এই পাত্রটি যেটি আপনি রাখছেন এটি সাত দিন পর পরিবর্তন করে নিতে হবে। তারপর আপনি পাত্রটি ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে আবার পুনরায় এই কার্যটি করবেন। বন্ধুরা, অনেকেই মনে প্রশ্ন আসে, এটি কি সাদা নুন দিয়ে করা যাবে না সন্ধক লবণ? বলে রাখি বন্ধুরা, এটি সাদা নুন দিয়েও করা যাবে এবং যদি আপনারা চান সন্ধক লবণ দিয়ে করবেন তাহলেও করতে পারেন। অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন স্নান কিন্তু প্রাতঃকালে করবেন। সর্বোত্তম হয় গঙ্গা স্নান করলে, কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে করা সম্ভব নয়। তাই বন্ধুরা বলবো, আপনারা বাড়িতেই স্নান করুন এবং স্নানের জলে এক চামচ সন্ধক লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরে স্নান করুন। স্নান করবার পরে পরিষ্কার বস্ত্র পরিধান করে তারপরে বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটা নেবেন। অমাবস্যা তিথি থেকে টানা একুশ দিন যদি স্নানের জলে এক চামচ সন্ধক লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনার ওপর কেউ কোনো রকম খারাপ নজর লাগাতে পারবে না। সবশেষে অমাবস্যা সন্ধ্যাবেলায় করুন লবণের এই বিশেষ উপায়টি। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং যে ব্যক্তির ওপর আপনার মনে হচ্ছে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে কুনজরের প্রভাবে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার ওপর দিয়ে ঘুরিয়ে এক মুঠো লবণকে আপনার বাড়ির উঠোনে ফেলে দিন। এটি তিনবার বা সাতবার ঘোরাবেন। অমাবস্যা সন্ধ্যাবেলাটি এই উপায়টি করবার জন্য সর্বোত্তম। এরপরে আপনারা পরপর পাঁচটি মঙ্গলবার বা শনিবারে এই উপায়টি করবেন, তাহলে আরও ভালো ফল পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা কালীর জয়।